Good morning everyone, welcome back to my channel. আমার আজকে নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালোভাবে পূজা কেটেছে সবার, পূজা টুজা সব কিছু শেষ। এবার কাল হলো লক্ষ্মী পুজো, আর আজ হলো লক্ষ্মী পুজোর আগের দিন রবিবার আজ। তো আজ ঘরে রয়েছে প্রচুর কাজ, প্রত্যেকে ঘরে প্রত্যেকেরই ঘরে হয়তো বা দেখবে লক্ষ্মী পুজোর আগে না মানে দু তিন দিনের আগের থেকে বা আগের দিন অনেক কাজ থাকে, ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করবো। আজ আবারও, এমনি তো করেছিলাম দুর্গাপূজার আগে, আজ আবারও ঝাড়বো টাড়বো ভালো করে, যেহেতু রবিবার রয়েছে। আর হলো পুজো বলে কথা, লক্ষ্মী পুজো পরিষ্কার টরিষ্কার না থাকলে ভালো লাগে না, তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করবো। তোমরা সাথে থাকো আর আজকে ব্লগটা দেখতে থাকো। লক্ষ্মী পুজোর জন্য প্রিপারেশন যতটুকু পারবো আজ আর কি করে রাখবো। এদিকে দেখো ঘর পরিষ্কার করতে গিয়ে পরে চুনা লেগে গেল। ফটোটা এত সুন্দর ছিল, দেখো ফটো ফ্রেমটা ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো, এটার কোনো আর উপায় নেই রাখতে পারার, ভীষণ খারাপ লাগছে। এই যে কি করছো তুমি? হ্যাঁ সারাদিন যে দুষ্টুমি খালি। হ্যাঁ চাবিটা নিয়ে এসেছে বাইকের, কি করবে চাবি দিয়ে? মানে সব জানে, দেখো চাবিটা কোন দিকে ঢুকাচ্ছে। হ্যাঁ পাকা খালি পাকামি না, ঘুম নেই। চলো গুনু করবে, চলো এই যে চলো গুনু করবে, আসো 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 বলছি। কাজের সময় শুধু মানে বেড়াবেড়ি করে, কাজের মানে দেরি করে খালি। যা দেখ পাপা দেখ, বোকা দেখ দেখবো। এই যে আমার ঘর দুয়ার মোছা টুছা হয়ে গেছে ভালো করে। এবার হলো একটা বেডশিট পারবো বিছানায়। ভেবেছিলাম কালই পারবো পুজোর দিন, কিন্তু কাল যদি আবার সময় না পাই তাই ভাবলাম যে আজ থেকে পেরে রাখি একটা নতুন বেড কভার। এই যে মানে এম বাজার থেকে পেয়েছিলাম একটা বেড কভার অফারে, তো সেটাই ভাবলাম যে নতুন রয়েছে, তো আজ এটা পেরে দেখি কেমন লাগে। আর হোয়াইট কালার পুজো বলে হোয়াইটও পারলে ভালো লাগে, আর লক্ষ্মী পুজো তো রেড হলেও ভালো লাগতো। তো যাই হোক চলো পেরে দেখি।
তো এই যে দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে, নতুন বেড কভারটা পেরেছি, বেশ ভালোই লাগছে দেখতে। তো এবার গিয়ে হলো আমি সবার ফার্স্টে কিছু একটা খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে তাই।
তো এই যে কাজের মধ্যে দিয়ে না সকালের খাওয়াটা খেয়ে নিলাম। তারপর দেখো একটা শাড়ি ছিল, শাড়িটাকে কাটছিলাম, মানে শাড়ি থেকে ব্লাউজ পিসটাকে আর কি আলাদা করছিলাম। তো পুজোর সময় যেহেতু আর কি ফ্লিপকার্টে বা অনলাইন অ্যাপগুলোতে না দেখবে মানে অফার পাওয়া যায়, তখনই আর কি এমন শাড়ি নিয়েছিলাম এটা, তারপর আরও অন্য নিয়েছিলাম একটা, কিন্তু এগুলো তো আর পরা হয়নি, তাই ভাবলাম যেহেতু নতুন রয়েছে কাল লক্ষ্মী পুজো বলে পরবো, তাই দেখো সাইড দুটোকে আর কি সিলিয়ে নিচ্ছিলাম।
কাটতেছো? ভালো করে কাটতো। এই দুইটাই নাকি মাত্র?
তুমি ওখানে আইছো, নারকল নারকল আমার কাটতে শেষ করে লিছি।
তা আমি এত সময় ব্যস্ত আছিলাম না, তো এদিকে আমি গেছিলাম স্নান করতে, এসে দেখি নারকেল কাটছে, তাই অল্প ভাবলাম ক্যামেরা বন্দি করে রাখি, এমনি তো কাজ টাজ করে না, তাই মাঝে মধ্যে করলে অল্প করতে হয় না, ক্যামেরা বন্দি করে রাখতে হয়, হাওয়াতেই হয়।
কাজগুলো হাওয়াতে হয়ে যায়।
দেখো এত সুন্দর লাগছে দেখতে, ওয়াও! হঠাৎ করে প্রকৃতির কি রূপ দেখো, দুপুরবেলা মানে বিকেল বেলা পুরো অন্ধকার হয়ে কালো হয়ে মেঘ টেঘ জমে, মানে খুব জোরে আর কি তুফান বৃষ্টি আসবে, ঝড় বৃষ্টি আসবে। আর বকগুলো দেখো কত ভালো লাগছে দেখতে, ঝাঁক ঝাঁক।
বক বলে, বক কি উড়ে?
হ্যাঁ বক না এগুলা, বগলি।
তে?
পাপা দেখো, পাপা দেখো, শোনা দেখ, শোনা দেখ, বুঝি এত পাখি যায়, কি সুন্দর, ওয়াও! বাপরে কি শক্ত নারকেল, ফাইনালি সাকসেসফুলি ফেটে গেছে। তো এই যে ফাইনালি স্নান দান করে এসে না পুজো টুজো দিয়ে, তো এবার আমি বসেছি হলো এই যে নারকেলগুলোকে নিয়ে কুড়াবো, কুড়িয়ে হলো নাড়ু করবো। তো আজই আর কি যতটুকু পারছি করে রাখবো, না হলে কাল একা করে হবে না, কাল যেহেতু পুজো, মাও আসতে পারবে না, মার ঘরেও পুজো থাকবে, তাই তো আজ আর কি নাড়ুগুলোকে বানিয়ে নেবো। তো এই যে এবার হলো কুড়াবো এগুলো। এই যে এদিকে যা যা বাসন লাগবে আর কি সব বের করবো, বের করে এবারে মেজে ফেলবো, কালকের জন্য মোটামুটি যত পারছি কমিয়ে রাখবো আর কি কাজ। তো এই যে নারিকেল কুড়ানো হয়ে গেছে, আর মোটামুটি সব কিছু নিয়ে বসে পড়েছি, কিন্তু এই যে মানুষটার জন্য এই কিচ্ছু করতে মানে শান্তি নেই আমাদের। এই বাবাই, বাবাই এদিকে আসো। তো এইদিকে আমি একা একা করবো না, মা আছে আমার সাথে, তার জন্য আমি আজ সব কিছু করে রাখছি যতটুকু পারবো। নাড়ুগুলো আর কি চিড়ে মুড়ি, তারপর নারকেল। ওরে বাবা রে, কে রে, চুপ।
কান টান খারাপ করে দেবে এইভাবে সারাক্ষণ চিৎকার করে, কিন্তু এই এখন না সারাক্ষণ। এই এই দেখেছো কাকে নিয়ে সামনে বসেছি, মানে কাজ করতে পারবো ভগবান জানে। তো চলো রেডি করি আমরা আস্তে আস্তে। তুমি আসো, তুমি আসো। এই যে সবার ফার্স্টে হলো আমাদের মুড়ি নাড়ু হচ্ছে, গুড় পাকানোটা হয়ে গেছে, এবার এর মধ্যে হলো মুড়ি ঢালবে। আর ওকে দেখো রাখার জন্য আবার তানিয়াকে এনেছি, এত উৎপাত করছে, ওকে নিয়ে কিছু করা সম্ভব নয়, তো জানি না কতটুকু করতে পারবো। তাও আর কি মা থাকায় আমার মানে এগুলো করার জন্য না সাহস করেছি, না হলে আর আমি এগুলো কিছুই করতাম না। আগের বছরও দোকান থেকে কিনে এনে দিয়েছি, থেকে না কিনে এনে আর কি এগুলো দিতে ভালো লাগে না, কারণ দোকানে কে কিভাবে বানায় আমরা তো দেখি না, জানি না, তাই আর কি ঠাকুরের জিনিস বলে কথা। তাই এবার যেহেতু মা আছে বলে আমি ভাবলাম যে না ঘরেই বানাবো। এই এই দুষ্ট ছেলে, পচা ছেলে, পচা ছেলে,
বড় গামলা গৈছিলে।
হুম দাঁড়া দেই। তো এই যে এদিকে দেখো আমাদের মুড়ি নাড়ু এগুলো হয়ে গেছে, এগুলো ভালো হয়েছে, কিন্তু এগুলো না লাস্টের দিকে অল্প কেমন আর কি শক্ত শক্ত হয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো গুড়। আর এদিকে এবার হলো নারিকেলের নাড়ু বসানো হয়েছে। অনেক কিছু কাজ বাকি রয়েছে এখনো, চিড়ে বাকি, তারপর খই দিয়ে। এগুলো কি বাবা বলো? নাড়ু বলো। হ্যাঁ কি দোধো না নাড়ু বলো, নাড়ু। আর এই যে হলো খই। তো কাল যে আমি কিভাবে পুজো দেবো একমাত্র ঠাকুর জানে, ওকে নিয়ে এত সমস্যা। উফ কই তা এই কে করেছে এগুলো? এই যে আমার ঘরের হালত, এই যে বেবি কে করেছে এগুলো? কে করেছে? ফার্স্টে বললো বেবি। এমনই একটা বেবি আছে আমার ঘরে, এই উৎপাত করে সারাদিন, দেখো কিচ্ছু জায়গা জিনিস জায়গায় থাকে না। তো এই যে এদিকে ওকে একটা চুলো দেওয়া হয়েছে লক্ষ্মী পূজার জন্য, বানাচ্ছে দেখো নাড়ু। কি খুশি, এ হে কি খুশি, দুষ্টামি করতে পারলে। আর এদিকে বানাচ্ছে ওর দিদন, আর এদিকে বানাচ্ছে ও, কি সুন্দর তাই না? তো এদিকে আমাদের লাড়ু এখনো চলছে বানানো, আর এদিকে হলো ফল টলও নিয়ে চলে এসেছে কালকের জন্য, এখনো টুকটাক বাকি রয়েছে কাল আনবে, আর মোটামুটি নিয়ে এসেছে আর কি অল্প। আর এই যে এদিকে দেখো স্টিকার আনতে বলেছিলাম, যেহেতু এই ঘরটা টাইলসের আর মানে চাল দিয়ে আঁকলে না বোঝা যায় না অতটা, তাই ভাবলাম যে এগুলো লাগালে বেশ ভালো লাগবে দেখো। তো এই যে এদিকে নারিকেলের নাড়ু, তারপর দিয়ে খইয়ের উখড়া হয়ে গেছে, এবার হলো দেখো চিড়ের নাড়ু বানানো হচ্ছে লাস্ট, এটা হলে আমাদের আজকের জন্য আর কি নাড়ু বানানো হয়ে যাবে।
তো এই যে আমাদের ঘরে এবার ভাত খাওয়া নিয়ে যুদ্ধ চলছে। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে,
আকরো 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 আকরো
সব সময় এগুলোই। খাওয়ার সময় হয়েছে এই যে সাড়ে এগারোটা।
আকরো।
কই রে, কই রে, I I.
যে ফাইনালি অনেক কষ্ট করে ওকে খাওয়ালাম দাওয়ালাম, ঘুম পাড়াতে চেষ্টা করছিলাম কিন্তু আমার দ্বারা হলো না। এবার ওর বাবা ঘুম পাতাচ্ছে আর আমি বসবো ভাত খেতে। প্রচণ্ড খিদে পেয়েছে। আজ কি হয়েছে, দুপুরে আমি ভাত খাইনি তার জন্য। আর মোটামুটি সব কাজ বাজ শেষ, এবার ভাত খেয়ে শুধু রান্নাঘরটা মানে নিরামিষ করবো, মানে ক্লিন করবো সব। কাল যেহেতু সকাল অল্প চাটা তো খেতে হবে, নিরামিষ চাটা খেয়ে তারপর পুজো দেবো আর কি। একদম না খেলে আমার আপাতত শরীর খুবই খারাপ। কাল গিয়ে ডক্টর টক্টর দেখিয়ে এসেছি হসপিটাল থেকে, তারপর আর কি ইঞ্জেকশনও নিয়েছি কাল ব্যথার জন্য, পেটে প্রচণ্ড ব্যথা গ্যাসের জন্য। আর স্যালাইনও দিয়েছিল, প্রেশারটা খুবই লো, তার জন্য মাথা ঘুরায় মানে শুধু, তারপর আর কি নেইনি। যাই হোক চলো, তার জন্য একদম মানে কিছু না খেয়ে তো আমি পারবো না, তার সাথে যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, তো চাটা খেয়ে আমি পুজো দেবো। তাই এবার সব কিছু ক্লিন করবো আর ব্লগটাকে এখানে শেষ করি। আর এদিকে দেখো আমি এদিকে উদ্ধবকে খাওয়ানোর আগে মানে অল্প সময় ও ঘুমিয়েছিল আর কি, ঘুমিয়ে না সজাগ ছিল, হ্যাঁ এখানে ছিল, খেলছিল, মানে উল্টাপাল্টা কথা বলছি, ভুলে যাচ্ছি সব। তো মেহেন্দি মানে এঁকে নিয়েছি। এই ডিজাইনটা না কদিনের আগে পুজোর সময় করেছিলাম, তো এখন উঠে উঠে গেছে, দেখতে ভালো লাগছে না। আর মেহেন্দিটুকু ছিল অল্প, তাই করে নিয়েছি। তো চলো ব্লগটা শেষ করছি, দেখা হবে কালকের নতুন ব্লগে তোমাদের সবার সাথে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার আজকের ব্লগটাকে প্লিজ লাইক কমেন্ট করো, কেউ নতুন করে যদি দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.